আমি ভোলা ভোলা জেলা থেকে, ভোলা ভোলা সদর থেকে সাইকেল নিয়ে রওনা দিয়ে এই পর্যন্ত এসে এখন পর্যন্ত আমার সাতাইশ থেকে আঠাশ ঘন্টা সম্ভবত হয়ে গেছে, আঠাশ ঘন্টা আমি এখন এই জায়গায় আইছি বহুত কষ্ট করে। এবং আপনি পদ্মা সেতুতে ফেরিতে, পদ্মা সেতুতে আমাকে উঠতে দেয় না, না দেওয়ার পরে আমি দীর্ঘক্ষণ অপেক্ষা করে একটা পিক আপ পাইছি। পিক আপে আমার সাইকেলটা তুইলা পদ্মা সেতু পার হইয়া পদ্মা সেতু ঢালে নামছি, নামে আবার চালানো শুরু। আমি গতকালকে আপনার দুপুর একটা থেকে
এখানে আসার জন্য ভাই আপনার একটু কথা বললেন না, এত দূর থেকে সাইকেল চালিয়ে আসার কারণ কি?
এত দূর থেকে সাইকেল চালিয়ে আসার মূল কারণ, বিগত দিন বিগত দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যত ধরনের প্রোগ্রাম যেখানে হোক, ভোলা, বরিশাল, ঢাকা, বরিশাল আমাদের বিভাগ, ভোলা, বরিশাল, ঢাকা, যত প্রোগ্রাম যেখানে হোক না কেন আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য।
এমনিতে সাউন্ড কেন?
নিশ্চিত জানতাম যে এখানে গেলেই মাইর খেতে হবে, প্রোগ্রাম শেষ করে বাড়িতে আসলে মাইর খেতে হবে, তারপরও প্রোগ্রামে গেছি। প্রোগ্রামে যাওয়ার কারণে মামলার আসামি হইতে হবে, তারপরও গেছি। নিশ্চিত বন্দুকের গুলিও শরীরে আসতে পারে, তারপরও প্রোগ্রাম মিস করি নাই। তাহলে আমরা এই দেশে যত বাংলাদেশের ভিতরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মতো এরকম জনপ্রিয় দল, বুঝেন আপনি, বিগত সতেরো বছরের ভিতরে কোনো ব্যক্তি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটা কর্মীকেও, একটা তৃণমূলের কর্মীকেও আওয়ামী লীগের সাথে যোগ দেওয়া হইতে পারে। অথচ হাসিনা পতন হয়েছে শুক্র শুক্র রাষ্ট্রদিন, জুতা ছাড়া দেশ দেশ থেকে পালাইয়া গেছে। এর ভিতরে আওয়ামী লীগের চাটুকার দালালরা আমাদের দলের ভিতরে ঢুকে আমাদের দলটাকে বিতর্ক করার চেষ্টা করে। আরেকটা বিষয় হলো, আমি এই সাইকেলটা নিয়ে আসার মূল উদ্দেশ্য, আমি পুরো রাস্তায় মানুষের কাছ থেকে যে একটা বাহবা পাইছি, মানুষ আমাকে একটা স্বাগতম জানাইছে, ধন্যবাদ দিছে, কেউ কেউ ভাই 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 প্লিজ দাঁড়ান একটু ছবি তুলবো, মানে এই আনন্দটা আমি তো পাইতাম না ভাই আমি লঞ্চে আসলে। এই জন্য আমি এইভাবে আইছি। আমার নেতা জনাব তারেক রহমান সাহেবের জন্য আমার একটা উপহার নিয়ে এসেছি, আমার তরফ থেকে আমি একটা উপহার নিয়েছি। যদি আপনি বলেন তাহলে আমি আমার নেতার হাতে যদি এই উপহারটা দিতে পারি।
আপনার উপহারটা কি একটু জানতে চাই।
আমার উপহারটা যার মূল্য নেই, যার কোনো মূল্য নেই, এমন একটা জিনিস আমি আমার নেতাকে দিতে চাই। এক মুঠো ধান। এই ধানটা যদি আমার নেতার হাতে আমি তুলে দিতে পারি, সকল কষ্ট, সকল লাঞ্ছনা বঞ্চনা আমার মন থেকে চলে যাবে, আমার মনে আর কোনো কষ্ট থাকবে না। সতেরো বছরের কষ্ট আমার এক মুহূর্তের ভিতরে আমার নেতা বারে শেষ করে দিতে। আমার নেতা জনাব তারেক রহমান সাহেবকে আমি অনুরোধ করব, দয়া করে যদি আমার কাছ থেকে এক মুঠো ধান আপনি বহন করেন, আমি আমার জীবনটাকে ধন্য মনে করব। আমি একজন তৃণমূলের কর্মী, আমি অনেক ত্যাগ স্বীকার করেছি। আমার শরীরে এখন পর্যন্ত যদি কোনো রকম মেডিকেল করানো যায়, কমপক্ষে দুই থেকে তিন লাখ টাকা লাগবে চিকিৎসা করাইতে। বাকি জীবনে করাইতেও পারবো না, যেভাবে আল্লাহ রাখছে ওইভাবেই থাকবো। কিন্তু কারো কাছে আমার কোনো আফসোস নাই, কোনো দাবি নাই কারো কাছে।